বেজাল করবি তুই? এই তুই বেজাল করবি?
ওই আমার
এই তুই বেজাল করবি?
এই ভাই, এই
জাগা
তোরে ডলে
আপনারা মনে করছেন গরিব মানুষ পেয়ে রিস্কাওয়ালাকে চাচায় মারধর করছে। পুরো ভিডিওটা দেখেন, দেখার পরে বুঝতে পারবেন কেন চাচায় রাগান্বিত হয়েছে রিস্কাওয়ালার সাথে।
কেডা আমার কাছে এর কাছে চলতো না, আমি
এ মুরব্বী কি হয়েছে?
ওই আমার সিনা দেখো বাগনি করতেছে দোকানের সামনে নামাজ ভাড়া দিচ্ছি 100 টাকা।
এসে
এই দোকানের সামনে নামাজ দিব ভাড়া দিচ্ছি 100 টাকা, তালতলা দিচ্ছি 40 টাকা দেয়া।
40 টাকা বার তালতলার থেকে, তালতলার আরো 20 টাকা, আরো
তোরে জিজ্ঞাসি তুই করতে সব, তুই কইছিস তুই কে, তোর বাপ, তুই আমার সিনা দেখবি, তোর আমি সিনা চাইছি না।
সর মারবি
আমি কে?
এ ভাই, এই দোকানের সামনে আপনি তো আর বেশি ভাড়া না, 100।
তুই দেখতে চাইছ তোর পিটামো।
আচ্ছা, এই জায়গায় তো আপনি নামাই দিলে তো আর এই গ্যাঞ্জাম হইতো না। না
তোর বাপ আছে,
মাথা পরে কিন্তু বিটানি লাগবো তোর। হ্যাঁ বিটানি লাগবো।
তুই সিনা দেখবি না, আমার সিনা দেখবি।
এই রে,
বেজাল করবি তুই? এই তুই বেজাল করবি?
ওই আমার
এই তুই বেজাল করবি?
এই ভাই, এই
জাগা
তোরে ডলে
আমার সর মারবো। মুরব্বী মানুষ দেখছেন?
আরে ভাই, তুমি কথা না বাড়াইলে তো আর কাজটা লাগতো না।
কিছু করা দরকার।
এ ভাড়া লও, তুমি তো ভাড়া কম না। ব্যাগে দাও, গাড়ি ব্যাগে দাও। যাও তুমি, যাও তুমি, যাও। মাপ চাইছে, থাক কাকা, থাক। হইছে তো কাকা, হইছে। আরে যান, মেনছে খারাপ কয়, যান বাসে যান।
যারা এই পুরো ভিডিওটা দেখেছেন কেউই বুঝেছেন, আবার কেউই বোঝেন নাই। তো আমি ঘটনাটা খুলে বলি। যখন আমি খিলগাঁও যাত্রী নামাচ্ছিলাম তখন থেকে এক চাচা এক রিস্কাওয়ালার সাথে কথা খাটাখাটি করছিল। তো এক পর্যায়ে আমার গাড়ি যখন আমি ঘুরাই তখন চাচাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে চাচা? সে বলল যে রিক্সা চালককে আমি বলছি যে এই দোকানটার সামনে একটু নিয়ে যাইতে, সে 100 টাকা দাবি করে, সেই জন্যই তার সাথে ঝগড়া। 10 টাকারও ভাড়া নাই, এইখান থেকে একটা পেট্রোল দিলে দোকানটার সামনে গিয়ে থামবে, সে 100 টাকা দাবি করে। সেই জন্য চাচা রাগান্বিত হয়ে যায়, একটা বকাও দেয় রিক্সা চালককে। সেই সূত্র ধরে রিক্সা চালক চাচার সাথে ঝগড়া করা শুরু করে। আমি প্রায় প্রায় ঢাকা শহর দেখেছি উগ্র টাইপের রিক্সা চালক থাকে, যাত্রীর সাথে অভদ্র ব্যবহার করে, ভাড়া নিয়ে তক্কাতক্কি করে। তারপরে আপনি যদি লোকেশন মতো না নামেন, যদি একটু সামনে যান, তারপরে তাদের রূপ দেখা যায়, মানে আপনার সাথে ঝগড়া করবে। ঝগড়া করার পরে এক পর্যায়ে দেখা গেছে মানুষ জড়ো হইলে মান সম্মানের ভয়ে তাদের টাকা দিতে বাধ্য হবেন, এরকম একটা অবস্থা করে। এরকম রিক্সা চালকরা ঢাকা শহরে করে থাকে। এইরকম রিক্সা চালকদের জন্য রিক্সার বদনাম হয়। যারা আমরা ঢাকা শহরে রিক্সায় চলাচল করি তারা অবশ্যই জানে রিক্সা চালকদের ব্যবহার। তো যারা ঢাকা শহরে রিক্সায় চলায় অভ্যস্ত না বা জায়গা চিনেন না, তারা অবশ্যই রিক্সা চালকদের ভালো করে বুঝিয়ে বলবেন, যেখানে যাবেন, যেই জায়গায় যাবেন সেই জায়গার লোকেশন ঠিক মতন বলার পরে তারপরে রিক্সা ভাড়া করবেন, না হলে আপনাকে অতিরিক্ত ভাড়া গুনতে হবে। আমি রাইড শেয়ারিং করি, অনেক সময় দেখি যে রিক্সা চালকরা যাত্রীর সাথে অনেক ঝগড়া করে। এদের কাছ থেকে অবশ্যই আপনারা বিরত থাকবেন।